খুব অল্প সময়ে দুইবার হার্ট অ্যাটাক তামিম ইকবালের, পরানো হয়েছে হার্টে রিং। এবার তার সর্বশেষ অবস্থাও জানা গেল। মোহামেডানের হয়ে বিপিএলের ম্যাচ খেলতে সাভার বিকেএসপির মাঠে অল্প সময়ের মধ্যেই দুইবার হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন বাংলাদেশ ক্রিকেট থেকে সদ্য সাবেক হওয়া ক্রিকেটার তামিম ইকবাল। জরুরি অবস্থায় তাকে নিকটস্থ হাসপাতালে নেয়ার পর হার্টে রিং পরানো হয়েছে। তামিম ইকবালের আকস্মিক অসুস্থতার খবরে কেঁপে উঠেছে গোটা দেশ। বাংলাদেশের সাবেক এই অধিনায়কের সুস্থতার কামনায় প্রার্থনায় সবাই। এরই মধ্যে তামিমের অফিসিয়াল ফেসবুক পেজের অ্যাডমিনের বরাতে করা এক বার্তায় বিস্তারিত জানানো হয়েছে সবকিছু। অ্যাডমিনের বরাতে করা তামিমের পেজ থেকে করা লেখাটি হুবহুব তুলে ধরা হলো। সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুত দলের ফিজিও ও ট্রেনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হওয়ায় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন। তবে কিছুক্ষণ পরও অবস্থার উন্নতি না হওয়ায় সতর্কতার অংশ হিসেবে নিকটতম হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে তিনি বিকেএসপিতে ফিরে আসেন। এরপর শারীরিক অবস্থার আরও অবনতি ঘটলে দ্রুত বিকল্প ব্যবস্থার কথা ভাবা হয়। দলের Mohammedan sporting club manager Shipon ভাইয়ের সঙ্গে আলোচনা করে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়, যাতে দ্রুত উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা সম্ভব হয়। তবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়লে তাকে ফের নিকটতম কেপিজি হাসপাতাল ও নার্সিং কলেজে নেওয়া হয়। সেখানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লক ধরা পড়ে। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী দ্রুত এনজিওগ্রাম করা হয় এবং রিং পরানো হয়। বর্তমানে তিনি কার্ডিয়াক কেয়ার ইউনিটে আইসিইউতে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। তার সুস্থতার জন্য সবার দোয়া কামনা করা হচ্ছে, যাতে দ্রুত সুস্থ হয়ে তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। এটা তামিম ইকবালের ফেসবুক পেজ থেকে অ্যাডমিন বরাবর এই পোস্টটি করা হয়েছে। তামিম ইকবালের এই আকস্মিক হার্ট অ্যাটাকে কেঁপে উঠেছে পুরো দেশ। সবাই তার জন্য দোয়া চাচ্ছেন এবং দোয়া কামনা করছেন তিনি যেন দ্রুত সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতে পারেন।